বিশ্ব পরিবেশ দিবসের যথাযথ গুরুত্ব ছাত্রছাত্রী এবং সাধারণ মানুষের কাছে তুলে ধরতে পরিবেশ সচেতনতা অনুষ্ঠান অনুষ্ঠিত হল পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন বিধানসভার মোহনপুর ব্লকের রামপুরা প্রাথমিক বিদ্যালয়, যার পরিচালনায় ছিল Rampura Green Peace ক্লাব। বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই দিনের অনুষ্ঠানে শুভ সূচনা করেন দাঁতন থানার সাব ইন্সপেক্টর অনিল ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন রামপুরা প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মদন নায়ক, মনোরঞ্জন পণ্ডিত সহ এলাকার আরও গুণীজন ব্যক্তিবর্গ। এই মহতী অনুষ্ঠানে নাচ, গান, আবৃত্তি ও নাটকের মধ্য দিয়ে সাধারণ মানুষকে পরিবেশ দূষণ সম্পর্কে সচেতনতা করা হয় এবং পরিবেশের ভারসাম্য রক্ষার্থে ছাত্রছাত্রী, অভিভাবক এবং শিক্ষক শিক্ষিকাদের হাতে ক্লাবের পক্ষ থেকে তুলে দেওয়া হয় একটি করে চারাগাছ। এই মহতী অনুষ্ঠান থেকে ক্লাবটি স্লোগান তোলে, গাছ লাগাও পৃথিবী বাঁচাও, পৃথিবী না বাঁচলে আমরা কেউ বাঁচব না। পাশাপাশি ক্লাব সংগঠনটি সর্বস্তরের মানুষের কাছে আহ্বান জানায়, আপনারাও গাছ লাগান, গাছ লাগালে পৃথিবী বাঁচবে এবং আমরাও বাঁচব।
জীবকুলের এই পৃথিবীতে বা এই বিশ্বে টিকে থাকা জন্য প্রশ্ন চিহ্ন চলে আসছে, অটোমেটিক এসে গেছে। কিন্তু আমরা যদি আরো না ভাবি, তাহলে কিন্তু আগামী দিনে হয়তো আমরা আগে দেখেছেন একটা সময় ডাইনোসরের যুগ ছিল, তাদেরও পৃথিবীতে ছেড়ে চলে যেতে হয়েছিল। ডাইনোসরের কি প্রতাপ ছিল, তারা বিশ্বকে দাবিয়ে রাখত। আজকে আমরা প্রাণী, আমাদের কোনো পার্থক্য নেই। একটা পিঁপড়েও প্রাণী, আমরাও প্রাণী। এটা মাথায় রাখবেন। পিঁপড়ে পৃথিবীতে এই কাছে যা ভূমিকা, আমাদেরও তাই ভূমিকা। কিন্তু আমরা মানুষ হয়েছি কেন? আমাদের বিচার বুদ্ধি বিশ্লেষণ করার ক্ষমতা আছে বলে। তাই বলে আমাদের বুদ্ধিকে কাজে লাগিয়ে এই বিশ্বকে, অর্থাৎ এই পৃথিবীকে রাজত্ব করছি। কিন্তু আমরা এই রাজত্ব করতে গিয়ে নিজেদের হিংসার মতো, মানে নিজেদের স্বার্থপরের মতো কাজ করে চলে যাচ্ছি, যেটা আগামী দিনের ভবিষ্যতের কথা আমরা ভাবছি না। আমি চলে যাব, কিন্তু আমাদের পরবর্তী যে প্রজন্ম, তাদের কথা ভেবে যাচ্ছি না যে তারা কি করে পৃথিবীতে টিকে থাকবে। এইগুলো কিন্তু আমাদের ভাববার সময় চলে এসেছে।
আমাদের এই প্রচেষ্টা গত 2 বছর ধরে চলে আসছিল, কিন্তু অর্গানাইজডভাবে আমরা এই বছরই করছি। বলতে গেলে এই বছরটাই প্রতিষ্ঠা দিবস এবং সেই সঙ্গে আমাদের সবুজায়নের একটা বড় লক্ষ্য। আগামী দিনে আমরা এই ছাত্রছাত্রীদের যাতে এই সুস্থ পরিবেশ ফিরিয়ে দিতে পারি, তার জন্য আমরা গভীরভাবে আজকে দীর্ঘ 2 মাস, গত 2 বছরের পরিশ্রম, আজকে 2 মাসের প্রস্তুতি, সবটা নিয়ে আজকে আমরা এই অনুষ্ঠানটা প্রেজেন্ট করেছি। আগামী দিনে আরও বড় করে করতে পারবো এই আশা রাখছি। সবার সাহায্য, সবার সহানুভূতি যদি এইভাবে বেঁচে থাকে, তাহলে পৃথিবীও আমাদের সবুজায়ন বেঁচে থাকবে।
সাধারণ মানুষদের আজকের দিনে আমাদের বার্তা যে আমাদের সমাজ, আমাদের যে পরিবেশ, আমাদের যে সবুজায়ন, সবটাকে রক্ষা করেই চলতে হবে। বিশেষ ক্ষেত্রে আমরা বিশেষ কিছু করতে পারি না, যেমন হচ্ছে চাই তো পরিবেশ বাঁচাতে, কিন্তু করতে পারি আর কতটা। কিন্তু আমাদের হাতে সবচেয়ে সহজ এবং সরলতম উৎস হচ্ছে গাছ। এই গাছকে যদি আজ আমরা লাগিয়ে নিতে পারি, তাহলে ভারত আগামী দিনে যেভাবে যে কার্বন অ্যানিমেশন, জিরো কার্বন অ্যানিমেশনের প্রতিজ্ঞা করেছে, সেটাতেও সফল হবে। আজকে আপনি, আমি, আমরা ওই 40 ডিগ্রি টেম্পারেচারও হিট করবো না এবং সবাই বেঁচে থাকবো, সবাই সুস্থ থাকবো। এসিও কমবে, গাছ বাড়বে, সবুজ বাড়বে, পৃথিবী বাড়বে, মানুষ বাড়বে।